দর্শক, মেহেরপুর নতুন বাস টার্মিনালের পাশে একটি গুরুত্বপূর্ণ জায়গা এবং এখানে একটি গুরুতর দুর্ঘটনার ঘটনা ঘটেছে। চলুন সেটি একটু আমরা বিস্তারিত জানার চেষ্টা করি কিভাবে দুর্ঘটনাটি ঘটলো। আপনি অটোতে আসছিলেন আর ব্যাক আসছিল কই ট্রাক এখানে এসে মেরে দিছে, লেগেছে কোথায় কোথায়?
এ দেখেন সব জায়গায় কেটে গেছে, আমাদের কপাল সব কেটে গেছে। এ দেখেন দেখেন কি হয়েছে।
দর্শক, ঘটনা ঘটছে নতুন বাস টার্মিনালে এবং দেখতে পাচ্ছেন
অটো চালক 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 না না আমাদের আমরা
প্যাসেঞ্জার। আচ্ছা, চালকের উনি ছিল কোথায়? সামনে, উনি সামনে ছিল। একটু দেখি, একটু দেখি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে একটি অটো দুমড়ে মুচড়ে গেছে একেবারেই, এবং এখানে যে যিনি ছিলেন প্যাসেঞ্জার তার অবস্থা অত্যন্ত শঙ্কাজনক। এবং এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই আসতে দেখতে পাচ্ছেন যে এখানে কাঁচ টাচ পুরোপুরি ভেঙে গেছে, আর এই গাড়িটাই মূলত পেছানোর সময় ধাক্কা দিয়েছে আর কি। ফায়ার সার্ভিস এসেছে এবং ফায়ার সার্ভিস আহতকে জরুরি চিকিৎসার জন্য এখনই সদর হাসপাতালে স্থানান্তর করছেন। এবং আহতর সংখ্যা আনুমানিক কয়জন? আহত কয়জন? চার পাঁচজন। চার পাঁচজন। তারা সবাই ছিলেন অটোতে এবং ফায়ার সার্ভিস তাদের রেস্কিউ করেছে এবং রেস্কিউ করে সদর হাসপাতালের দিকে রওনা হয়েছেন। আহতদের বাড়ি রাধাকান্তপুর এবং এই বিষয়টি জানা গিয়েছে যে তাদের গুরুতর আহত অবস্থায় এখন সদর হাসপাতালে ভর্তি করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
আরেকজন আছে।
মোট কয়জন ছিল?
মোট 7-8 জন আছে, মোট এখন 4 জন এখানে উপস্থিত।
চারজন অসুস্থ, গুরুতর অসুস্থ। বাড়ি কোথায় এদের? রাধাকান্তপুর। রাধাকান্তপুরের রোগী সবাই। এবং সব থেকে করুণ অবস্থা হচ্ছে এই অটোর, এবং দেখতে পাচ্ছেন প্রচুর রক্তপাত এখানে হয়েছে। আর সব থেকে কষ্টের ব্যাপার যে অটোর সামনে যিনি ছিলেন তার অবস্থা বেশি গুরুতর, এটি বোঝা যাচ্ছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, মেহেরপুর চুয়াডাঙ্গা রাস্তায় ডান দিকে যে আমাদের যে নতুন বাস টার্মিনাল, সেই বাস টার্মিনাল থেকে একটি ট্রাক পেছানোর সময় অর্থাৎ ব্যাক দেওয়ার সময় একটি অটো কোন দিক থেকে আসছিল? অটো কোন দিক থেকে আসছিল? আমঝুপি থেকে মেহেরপুরের দিকে আসা অবস্থায় এই দুর্ঘটনা ঘটে এবং ঘটনাস্থলেই একজন গুরুতর আহত সহ মোট 5 জন আহত হয় বলে আমরা খবর পেয়েছি। সকলের বাড়ি রাধাকান্তপুর বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গিয়েছে। বিস্তারিত আপনাদেরকে পরবর্তীতে জানানো হবে।